শ্রাবণের এই সন্ধ্যাবেলা প্রাণ খুলে গান গাওয়া, এই স্লোগানে জমকালো আয়োজনের মধ্য দিয়ে দিনাজপুরে অনুষ্ঠিত হয়ে গেল সঙ্গীত শিল্পী কল্যাণ পরিষদের ঈদ পুনর্মিলনী ও সঙ্গীত সন্ধ্যা। দিনাজপুর প্রেস ক্লাবের এম আব্দুর রহিম মিলনায়তনে এ জমকালো আয়োজনে প্রধান অতিথি ছিলেন পাটোয়ারি বিজনেস হাউজের ব্যবস্থাপনা পরিচালক ও এফবিআইসিসি এর জিবি সদস্য শহীদুর রহমান পাটোয়ারি মোহন।
আমি শ্রদ্ধা করে স্মরণ করছি।
প্রধান আলোচক ছিলেন বিশিষ্ট আইনজীবী, কবি, লেখক ও গীতিকার অ্যাডভোকেট মাজহারুল ইসলাম সরকার। সঙ্গীত শিল্পী কল্যাণ পরিষদের ভারপ্রাপ্ত সভাপতি মাসুদা খাতুনের সভাপতিত্বে অনুষ্ঠানে সম্মানিত অতিথি হিসেবে দিনাজপুর প্রেস ক্লাবের সভাপতি স্বরূপ বক্সী বাচ্চু, সঙ্গীত বোদ্ধা ও বীর মুক্তিযোদ্ধা ফরহাদ আহমেদ, আওয়ামী লীগ নেতা প্রভাস চন্দ্র রায়, পরিষদের উপদেষ্টা আবু বক্কর সিদ্দিক, বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোট দিনাজপুর জেলা শাখার সভাপতি শাহ আলম শাহী,
যারা মুক্তিযুদ্ধ করেছে তাদের বড় অংশীদার হচ্ছে এই শিল্পীরা।
বিশিষ্ট সঙ্গীত শিল্পী ও সুরকার শফিকুল ইসলাম বকুল, দিনাজপুর সদর উপজেলা শিল্পকলা একাডেমির সাধারণ সম্পাদক ও তুখোড় সঙ্গীত শিল্পী আক্তার হোসেন মার্শাল বক্তব্য রাখেন। প্রভাষক হারুন উর রশিদের প্রাণবন্ত উপস্থাপনায় অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন সংগঠনের সাধারণ সম্পাদক প্রশান্ত কুমার রায়। অনুষ্ঠানে বক্তারা নতুন প্রজন্মকে দেশের ও আঞ্চলিক সাংস্কৃতিক ঐতিহ্য ধরে রাখার আহ্বান জানান। আলোচনা শেষে সঙ্গীত শিল্পী কল্যাণ পরিষদের প্রয়াত সভাপতি বিশিষ্ট সঙ্গীত শিল্পী গুরু হাসান আলী শাহর স্মরণে এক মিনিটের নীরবতা পালন করা হয়। পরে অনুষ্ঠিত হয় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। অনুষ্ঠানে বিশিষ্ট সঙ্গীত শিল্পী মার্শাল শরীফুল বকুল, সুমি মাসুদা, সারোয়ার রাইসা, পিঙ্কি জুয়েল, মামুনুর, প্রশান্ত টয়না, মিসেস সারোয়ার ইবনে সারোয়ার, স্বাধীন বিপাশা শাহী সহ অন্যান্য শিল্পীরা মনোমুগ্ধকর সঙ্গীত পরিবেশন করেন।
Shah Alam Shahi, channel I, Dinajpur.